সম্মানীয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি Begom karima Haque আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। এখন বৈশাখ মাস, হঠাৎ ঝড় ও বৃষ্টির পরে আমরা গাছের যত্ন কিভাবে নেব ও কোন কোন বিষয়ে লক্ষ্য রাখা দরকার ও গাছে কি কি ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, গতকাল রাত্রে ঝড় বৃষ্টি হয়ে আমার ছাদ বাগান পুরো একদম লণ্ডভণ্ড হয়ে আছে। এখন এই ছাদ বাগানে বেশ কিছু কাজ আমার আছে, তো কি কি কাজ আমি করছি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন সব গাছ এদিক ওদিক হয়ে আছে, পাতা খোলায় ভরে গেছে। এগুলো পরিষ্কার করার পাশাপাশি গাছেরও কিছু যত্ন নিতে হবে। যেহেতু বৃষ্টির জল গাছের পক্ষে যেমন উপকার আছে, তেমন কিছু ফাঙ্গাসও বয়ে নিয়ে আসে, সেজন্য এদের একটু বৃষ্টির পরে একটু আলাদা কেয়ার নিতে হয়। তো আমি এদের জন্যে কি কেয়ার নেব সেটাই আজ আমি আপনাদের সঙ্গে পরিবেশন করব। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখন আবার প্রচুর রোদ্দুর বার হয়েছে, রাত্রে বৃষ্টি, প্রায় সারা রাতই অল্প অল্প বৃষ্টি হয়েছে। তো সকালে দিকে মেঘলা ছিল, এখন রোদ্দুর বার হয়েছে যেহেতু, সেই হিসাবে আমি এখন আমার গাছগুলোকে একটু যত্ন নেব। বড় গাছের পাশাপাশি আমার এখানে বেশ কিছু ছোট ছোট চারা গাছও আছে, এদেরও কেয়ার নিতে হবে। আমার এই স্ট্রবেরি গাছটায় এখনও একটা স্ট্রবেরি আছে, রানার তেমন বার হয়নি, একটা দুটো রানার বার হয়েছে। এবার এতে রানার ছাড়বে আশা করি। ঝড় বৃষ্টির পরেও জামরুল গাছে বেশ কিছু জামরুল এখনও বর্তমান।
এটা আমার থাই অল টাইম পিঙ্ক জামরুলের গাছ। ফলগুলো এখনও পাকিনি, আরও কিছুদিন যাবে, একটু লালচে আভা হবে পাকার সময় হলে। বৃষ্টির পর লক্ষ্য করতে হবে কোনো টবে যদি জল জমে থাকে সেটাকে ক্লিয়ার করে দিতে হবে। এইভাবে টবটা আপনারা কাত করে দেবেন, তাহলে জলগুলো নিষ্কাশন হয়ে যাবে। গাছের গোড়ায় জল জমার জন্য এই কাজটা অবশ্যই করতে হবে, যাতে গাছের গোড়ায় জল জমে শিকড় পচে না যায়। তো আমি এই টবটা কাত করে দিলাম, যেহেতু আমার একটা গাছেই এটাতেই শুধু জল জমে আছে, আর কোনো গাছের গোড়ায় জল জমে নেই। পাঁচ দশ মিনিট কাত করে রাখার পর জলটা ক্লিয়ার হয়ে গেলে আবার গাছটাকে সোজা করে দেব। এখানে আমার বেশ কিছু অ্যাডেনিয়ামের কালেকশান, এগুলোকে আমি আগের দিন বৈকালেই শেডের মধ্যে রেখেছিলাম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল বলে। তো আমি এখন যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, এদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়েছে, তাই যাতে গাছগুলোতে ফাঙ্গাস না লাগে সেজন্য আমি এখন এদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করে দেব সমস্ত গাছে, যেহেতু রোদ্দুর বার হয়েছে। তো আমি এখানে একটা স্প্রেয়ার নিয়ে নিয়েছি, আর নিয়েছি ফাঙ্গিসাইড, এটা অ্যান্ট্রাকল। সাপ হলে ভালো হতো, কিন্তু সাপটা আমার কাছে নেই এই মুহূর্তে, সেজন্য আমি এটাই দেব। এক লিটার জলে দুই গ্রাম অনুপাতে মিশিয়ে নেব। তো আমার এটা প্রায় চার গ্রাম হবে, পাঁচ লিটারের বোতল, তাই আমি তিন চামচ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিলাম তিন চামচের একটু কম। তো এখন এটা আমি জলে ভালো করে গুলে নিয়ে সমস্ত গাছে স্প্রে করে দেব। ঝড় বৃষ্টিতে জলটায় অনেকটাই ময়লা পড়েছে, তাই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
তো আমার জল মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত গাছে স্প্রে করে দেব। তো আমি এখন আমার সমস্ত গাছে স্প্রে করে দিচ্ছি। এটা আমার ইন্ডিয়ান মোসাম্বি গাছ। সমস্ত গাছে আমি স্প্রে করে দেব, চারা গাছগুলোতেও করে দেব। তো আপনারা এই স্প্রেটা অবশ্যই করবেন ঝড় বৃষ্টি হওয়ার পর, গাছকে একটা স্ট্রেস থেকে বাঁচাবে এবং ফাঙ্গাস লাগার ভয় থাকবে না, কারণ বৃষ্টির জলে কিছু নিউট্রিশনের পাশাপাশি কিছু বালাইও থেকে থাকে। সেই জন্য আমি সমস্ত গাছে আমার স্প্রে করে দিলাম। তা আপনারাও এইভাবে আপনাদের গাছগুলোকে খেয়াল রাখবেন।
গার্ডেন সংক্রান্ত সময় উপযোগী নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।